Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে হলো ডিসেম্বর মাসের 14 তারিখ, রবিবার। তো এখন সকাল 7:30টার মতো বাজে। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো আরেকটু পরে আমি হাত মুখ ধুবো, তারপরে নাস্তা খাবো, তারপরে বসে বসে চিন্তা করব আজকে কোথায় ঘুরতে যাওয়া যায়, কারণ আমি আসছি মাত্র একদিনের জন্য। কালকে আমি ঢাকা চলে যাব সকাল সকালে। তো কোথায় ঘুরতে যাওয়া যায় চিন্তা ভাবনা করে তারপরে রেডি হব, রেডি হয়ে তারপরে ঘুরতে চলে যাব। তো আজকে আমি কোথায় ঘুরতে যাই, কখন যাই এবং কিভাবে যাই সব কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকব। তো আশা করি আপনারা আমার এই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট পুরাটুকু আমার সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি।
A few moments later.
তো গাইস, এই তো সকালবেলা এখন নাস্তা বানানো হয় নাই, তাই এখন আমসত্ত্ব খাইতেছে। এই তো, এই দেখেন আমসত্ত্ব, লাইটের কারণে দেখা যাচ্ছে না, অন্ধকার। এই যে দেখেন আপনারা আমসত্ত্ব খাচ্ছি, এই যে আমসত্ত্ব আচারের মতো দেখতে। এই যে আমসত্ত্ব খাচ্ছি, কারণ এখন আর নাস্তা বানানো হয়নি। তা নানি নাস্তা বানাইতেছে। খাইতে ভালোই, খারাপ না। দি আমি কিন্তু হাত দুষ্ট করে ফেলাম। দি কি রান্তাছ? খিচুড়ি, সকালের নাস্তা খিচুড়ি।
ভুনা খিচুড়ি এটা কালিজিরার সেল দিছি।
এই দেখেন ভিডিও করবো তুমি।
কালকে চলে যাবো, কালকে ঢাকা চলে যাব নানিকে নিয়ে সকাল 6টার সময়।
3 hours later.
যে এটা হইলো তুষার মামার দোকান, নতুন দোকান, মোটরের দোকান। মোটরের দোকান মানে কি বাইকের পার্টস এখানে পাওয়া যায়। এই যে এই তো, এই যে হেলমেট আছে, ইয়া আছে, ফাহিম, ফারদিন।
বাইকের অ্যাক্সেসরিজ,
ফারদিন হইল এই দোকানের 2 নম্বর মালিক। 1 নম্বর মালিক হইল তুষার মামা।
3 নম্বর মালিক আমি।
কেডা? নাইলে 2 নম্বর কে?
2 নম্বর উল্লাস মামা।
আর তুষার মামা কি 1 নাম্বার?
1 নাম্বার।
এই দোকানের নাম কি?
বাইকের বাড়ি।
বাইকার বাড়ি।
বাইকার বাড়ি, তুষার মামার দোকান।
ব্লুটুথ কানেক্ট করে।
আচ্ছা চল যাই, এখন যাব বাসুলিয়া।
A few moments later.
এই যে জায়গাটার নাম হলো বাসুলিয়া। এটা আপনার টাঙ্গাইলের এদিকে, আপনার বাসাইল আছে না, বাসাইল, করটিয়া বাসাইল, বাসাইল থেকে আপনার বাসাইল বাজারের থেকে আপনার হাতের বাম পাশে কিছুক্ষণ আসলেই এখানে এসে দেখতে পারবেন। এই জায়গাটার নাম হলো বাসুলিয়া। এই যে এখানে বসার জায়গা আছে, এই যে এখানে সচরাচর মানুষরা এখানে ঘুরতে আসে, আড্ডা দিতে আসে। এখন তো দিনের বেলা, রাতের বেলা আরও মজা হয়। আমি আমার নানু বাড়ি আসলে এখানে প্রায় আসি। আর এখানে যখন বর্ষাকালে যখন পানি উঠে তখন জায়গাটাতে আরও সুন্দর হয়, আরও মজা হয়। এই দেখেন বর্ষাকালে পানি উঠলে যে পরিমাণ নৌকা হয়, এখানে তো ধরেন কিছুই না, এখানে মিনিমাম 15-20টার মতো নৌকা আছে। এই দেখেন, মানে নৌকা না, এটা কি বলে, এটা লঞ্চ বা জাহাজ। এই দেখেন, ঠিক আছে। নৌকা যখন পানি উঠে তো আপনার চিন্তা করেন পুরা জায়গায়, এই যে পুরা জায়গাটা একদম পানি দিয়ে একদম ভইরা যায়। তখন আরো বেশি লঞ্চ থাকে, নৌকা থাকে প্রায় 60-70টার মতো। আর তখন এখানে লাখ লাখ মানুষ আসে ঘুরতে। এই যে ও হইলো আমার খালাতো ভাই, মানে বলতে পারেন যে আমার আম্মুর চাচাতো বুইনের ছেলে, আর ওর নাম হইলো ফারদিন।
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে, হইছে, আর দেখার দরকার নাই।
তার একটু পরে আমি চলে যাব, আবার বিকালের দিকে আসলে আসতে পারি। তো এখানে কিছুক্ষণ আড্ডা সাড্ডা দিব, ছবি টবি তুলে তারপরে ডাইরেক্ট বাসায় চলে যাব। গাইস, তো থাকলাম কিছুক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা। তো এখন আমরা চলে যাচ্ছি। দে গাড়ি স্টার্ট দে, এখন চলে যাবো গাড়িতে উঠে।
1 hour later.
তো গাইস, এই তো এইমাত্র বাসায় এসে পৌঁছলাম। তো আর একটু পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আজকে আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।